Note eight.
Redmi Note eight, জাতির একটা ক্রাশ বলা যেতে পারে, এখনো প্রচুর চাহিদা আছে এগুলো।
জি জি একদম Vivo S one Pro, একদম সুপার অ্যামোলেড ডিসপ্লে, একদম super AMOLED display.
Vivo S one Pro একেবারে আগুন, Super AMOLED display, ডিসপ্লে কালারটা তো ভাই জোস কালার একটা।
জি পুরা সুপার অ্যামোলেড ডিসপ্লে একদম। কোন কাভার সব ফ্রি দিব
ভাই আজকেও পাস করে দেন, গতবার তো পাস দিছিলেন।
ভাইয়া, যদি আপনার নাম বলে তাহলে আমি এসে পাঁচ হাজার করে দিব জান।
আচ্ছা আজকে কত রাখবেন?
দশ হাজার পাঁচশো টাকা রাখবো ভাইয়া।
দশ হাজার পাঁচশো।
জি
কিছু ডিসকাউন্ট করে দেন আজকে।
অফার প্রাইস দশ হাজার টাকা রাখবো, রাখবো দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো,
অফার প্রাইস রাখবো আট হাজার পাঁচশো,
আট হাজার পাঁচশো। ভাই আপনি ঠিক আছেন ভাই? আট হাজার পাঁচশো কিভাবে দিচ্ছেন এটা দাম?
আট হাজার পাঁচশোই একদম।
আট হাজার পাঁচশো Redmi Note eleven ভাই আসলে দিবেন তো ভাই?
Note eleven অবশ্যই দিব,
আজকে কাস্টমার বললে ভাই কি ভিডিও দিলেন ভাই, ফোন তো আমাকে দিতে পারতেছে না ভাই, সবসময় কি কোয়ান্টিটি অ্যাভেলেবেল দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই একশো পার্সেন্ট দিতে পারবো।
হে ভিউয়ার্স আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিওতে ভিউয়ার্স আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। ভিউয়ার্স আপনারা যারা খুবই কম দামে ইউজ ফোন কেনার চিন্তা ভাবনা করছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হতে চলেছে। ভিউয়ার্স আজকে আমরা বর্তমানে যেই শপটিতে রয়েছি মিরপুর সাড়ে এগারো Rangdhanu shopping complex level two. আজকে আমাদের এই ফোনগুলোর দাম এবং কনফিগারেশন সম্পর্কে ধারণা চেষ্টা করবে এই আমাদের এই বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছে, আপনি কেমন আছেন?
ভাই আবার তো চলে আসলাম আপনার দোকানে ভিডিও করতে। ভাই আজকে ফোনের প্রাইস থাকবে কিরকম?
জি আজকে ফোনের প্রাইস খুবই কম, একবারে অফার প্রাইস দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি হেডফোন, যে কোনো ফোনের সাথে হেডফোন।
ভাই গত গতবার তো আপনার ভিডিও আপনার ভিডিওতে ভিউয়ার্সরা কমেন্ট করছিল যে প্রাইস নাকি বেশি, আজকে কিছু কম পাবে?
আজকে কম পাবে, একদম কম পাবে।
ইনশাআল্লাহ গতবারের তুলনায় আজকে কিছু কমায় রাখার চেষ্টা করবে।
জি ইনশাল্লাহ।
ফার্স্টে কোনটা দিয়ে দেখেন?
আজকে দেখো OnePlus N ten, জি ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
OnePlus N ten, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
জি আজকে পাচ্ছেন দশ হাজার পাঁচশো টাকা।
আজকে কত পাচ্ছি আমরা? দশ হাজার পাঁচশো।
জি
আচ্ছা দশ হাজার পাঁচশো OnePlus N ten.
জি তারপর দেখবো Note eight.
আচ্ছা তারপর আমরা কোনটা দেখবো ভাই? Redmi Note eight, জাতির একটা ক্রাশ বলা যেতে পারে, এখনো প্রচুর চাহিদা আছে এগুলো।
জি জি একদম প্রচুর চাহিদা বলতে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
এটা কত জিবি ভেরিয়েন্ট ভাই? ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পুরো ফ্রেশ কন্ডিশনে আছে।
জি একদম ফুল ফ্রেশ,
যদি সিঙ্গেল একটি স্ক্র্যাচ দেখাতে পারে
সিঙ্গেল এক্সেস দেখাতে পারলে টাকা লাগবে না, এমনি নিয়ে যাবেন, এমনি নিয়ে যাবেন একদম, কোনো কথা নাই।
এমনি নিয়ে যাবে ভাই, টাকা ছাড়া ফোন নিয়ে যাবে আজকে। আচ্ছা আজকে কত রাখবেন তাহলে?
এটা রাখবো আজকে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
জি
আট হাজার পাঁচশো ভাই আপনি ঠিক আছেন ভাই? আট হাজার পাঁচশো রেডমি নোট এইট, ছয় জিবি একশো আঠাশ জিবি।
একদম পুরা ঠিক আছে, নোট এইট। জি
ভাই এই গরমে কি আপনার মাথা ঠিক আছে ভাই? মনে হয় না আপনার মাথাটা ঠিক আছে ভাই।
সব ঠিক আছে ভাইয়া।
আচ্ছা ঠিক মতো দাম বলছেন তো, আবার কাস্টমার আসলে ভুলে যাবেন না তো যদি চ্যানেলের নাম বলে?
হ্যাঁ আট হাজার পাঁচশো টাকা। না না, চ্যানেলের নাম বললে আপনার সাথে একটা কাভার ফ্রি দিয়ে দিব।
আচ্ছা গতবারও তো কাভার ফ্রি দিচ্ছেন, আজকে হেডফোন ফ্রি থাকবে আজকে ফোনের?
জি এবার কাভার ফ্রি দিব, হেডফোন দিয়ে দেবো যান।
আচ্ছা তারপর আমরা কোনটা দেখবো ভাই?
Note seven Pro, জি, ছয় জিবি একশো আঠাশ, ছয় একশো আঠাশ, জি, চার হাজার এমএএইচ ব্যাটারি।
Redmi Note seven Pro, ছয় জিবি একশো আঠাশ জিবি, চার হাজার এমএজ এর ব্যাটারি।
জি,
আচ্ছা, আজকে কত রাখবেন ভাই?
আজকে রাখবো এটা আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি,
আচ্ছা, আট হাজার টাকা। তারপর আমরা কোনটা দেখবো?
Note seven, জি,
Redmi Note seven. আচ্ছা, আজকে কত কত জিবি ভেরিয়েন্ট এটা?
ছয় একশো আঠাশ।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি, এটা আজকে রাখবো আট হাজার পাঁচশো টাকা অফার প্রাইস, আট হাজার পাঁচশো।
আজকে কত রাখবেন? আট হাজার পাঁচশো। ভাই নোট সেভেনের উপর থেকে নোট সেভেনের দামটা বেশি হয়ে গেল না ভাই?
জি,
ভাই কিছু কমা দেন এটাতে।
সমান, একদম দুইটাই সমান, দুইটাই সমান,
সমান, দুইটাই সমান, দুইটাই সমান সমান। আচ্ছা, পুরো দুর্দান্ত ক্যামেরা, আগুন লেভেলের ক্যামেরা এটা।
একদম গরমের আগুন।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো ভাই?
One plus,
One plus Nord N twenty S E.
জি জি,
আজকে কত রাখবেন?
দশ হাজার পাঁচশো টাকা রাখবো ভাইয়া।
দশ হাজার পাঁচশো।
জি,
কিছু ডিসকাউন্ট করে দেন আজকে।
অফার প্রাইস দশ হাজার টাকা রাখবো, একদম দশ হাজার টাকা,
দশ হাজার টাকা, দশ হাজার টাকা ভাই, আপনি দাঁড়ায় থাকা বলতেছেন দশ হাজার টাকা, আসলে দিবেন তো?
একদম দাঁড়া থেকে বলতেছি ভাইয়া, অবশ্যই।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
ওয়াই সিক্সটিন, জি,
অপো এ ষোলো। আচ্ছা, কত জিবি ভেরিয়েন্ট এটা?
ছয় একশো আঠাশ, জি,
ছয় জিবি একশো আঠাশ জিবি। কত রাখবেন আজকে?
আট হাজার পাঁচশো টাকা অফার প্রাইস, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। ভাই কমায় দেন কিছু। আট হাজার পাঁচশো। চ্যানেলের নাম বললে,
চ্যানেলের নাম বললে পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
চ্যানেলের নাম বললে পাঁচশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
এই যে Oppo F nine Pro, ছয় GB RAM, এটা আট জিবি র্যাম, এটা ছয় একশো আঠাশ, এটা আট এক দুশো ছাপ্পান্ন।
Oppo F nine Pro, আট দুশো ছাপ্পান্ন, ছয় একশো আঠাশ।
জি জি, ছয় একশো আঠাশ রাখবো পাঁচ হাজার পাঁচশো।
ছয় একশো আঠাশ কত রাখবেন? পাঁচ হাজার পাঁচশো।
জি, আট জিবিটা রাখবো সাত হাজার পাঁচশো।
আচ্ছা, আট জিবিটা সাত হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
Note eleven four G, Note eleven four G একদম মার্কেটে অ্যাভেলেবেল, কারো কাছে নাই, আমার কাছে বাদে কারো কাছেই পাবেন না নোট ইলেভেন, একদম পুরো ফ্রেশ কন্ডিশন।
Redmi Note eleven four G, পুরো ফ্রেশ কন্ডিশনে আছে, মনে হবে না যে ইউজ প্রোডাক্ট। আচ্ছা, আজকে কত রাখবেন?
এটা রাখবো দশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস রাখবো আট হাজার পাঁচশো,
দশ হাজার পাঁচশো। আট হাজার পাঁচশো। ভাই আপনি ঠিক আছেন ভাই? আট হাজার পাঁচশো কিভাবে দিচ্ছেন এটার দাম?
আট হাজার পাঁচশোই একদম Note eleven অবশ্যই দিব।
আট হাজার পাঁচশো Redmi Note eleven ভাই আসলে দিবেন তো ভাই? আচ্ছা, আমরা তারপর কোনটা দেখবো?
Y twenty one S, জি,
Y twenty one S কত রাখবেন আজকে?
আজকে রাখবো এটা আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো,
আট হাজার পাঁচশো টাকা। ভাই ইয়া, এটা র্যাম রোম কত জিবি?
ছয় একশো আঠাশ।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি,
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
V fifteen,
Vivo V fifteen pop up camera,
জি, একদম এই যে কালার আছে, কালার দেওয়া যাবে, কোনো সমস্যা নাই,
দুইটা কালার সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবে, কালার দুটো অনেক সুন্দর।
একদম সব সময়।
আজকে কত রাখবেন?
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
জি
নয় হাজার পাঁচশো ভাই, পপ ক্যামেরা, পপ আপ ক্যামেরার ফোন ভাই নয় হাজার পাঁচশো।
জি, নয় হাজার পাঁচশো টাকায় একদম পুরো ঠিক আছে, কোনো সমস্যা নাই, কোনো প্রবলেম নেই,
ভাই আজকে কি ঠিক আছেন ভাই আপনার? আজ গতবার দাম বেশি দেওয়া কি আজকে পুরোপুরি লাভ না করেই ফোন দিয়ে দিবেন ভাই?
একদম কাস্টমার আসলেই হবে ভাইয়া, আজকে একশো পার্সেন্ট।
কাস্টমার খুশি হবে আজকে। আজকে কাস্টমার বললে ভাই কি ভিডিও দিলেন ভাই, ফোন তো আমাকে দিতে পারতেছে না ভাই, সবসময় কি কোয়ান্টিটি অ্যাভেলেবেল দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই একশো পার্সেন্ট দিতে পারবো।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো ভাই?
Vivo Y eleven, আচ্ছা ছয় জিবি একশো আঠাশ জিবি, কত রাখবেন আজকে?
Y eleven ছয় জিবি একশো আঠাশ। জি, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। আট হাজার পাঁচশো ভাই ভিভো ওয়াই ইলেভেন।
জি জি, কালার আছে, এই যে কালার আছে কিন্তু
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো? কালার সবগুলো চাইলে অ্যাভেলেবেল দেওয়া যাবে।
অ্যাভেলেবেল দেওয়া যাবে, যে কটা লাগবে সে কটা দেওয়া যাবে।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
Y seventeen, Vivo Y seventeen.
Vivo Y সতেরো।
জি, এটারও কালার আছে।
আচ্ছা, কত রাখবেন আজকে? এটাও কালার আছে।
জি, এটা রাখবো আট হাজার টাকা, আট হাজার,
আজকে কত রাখবেন? আট হাজার টাকা। Vivo Y eleven, Vivo Y সতেরো মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
এই যে Vivo S one Pro, একদম সুপার অ্যামোলেড ডিসপ্লে, একদম super AMOLED display.
Vivo S one Pro, একেবারে আগুন, Super AMOLED display.
জি, পুরো সুপার অ্যামোলেড ডিসপ্লে, একদম
ডিসপ্লে কালারটা তো ভাই জোস কালার একটা, ক্যামেরাটা তো ভাই অসাধারণ, মনে হবে যে হাতে আয়না নিয়ে দাঁড়ায় রয়েছি। আজকে কত রাখবেন এটা?
সুপার অ্যামোলেড ডিসপ্লে বলতে হবে ভাইয়া।
আজকে কত রাখবেন?
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ।
আট হাজার পাঁচশো। কত জিবি, কত জিবি ভেরিয়েন্ট এটা? ছয় জিবি একশো আঠাশ জিবি, আট হাজার পাঁচশো।
জি, আট হাজার পাঁচশো টাকা super demo display
ভাই আপনি ঠিক আছেন ভাই? Vivo S one, Vivo S one Pro কেউ কিন্তু দিতে পারে নাই,
আমি দিতে পারবো একশো পার্সেন্ট, ইনশাল্লাহ দিতে পারবো, আপনার আমার কাছে আসলেই হবে।
ইনশাল্লাহ দিতে পারবেন আপনি। আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
Y twenty one S, জি,
Vivo Y twenty one S, আজকে কত রাখবেন এটা?
ওয়াই টোয়েন্টি ওয়ান এস রাখবো আপনার আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
Vivo S one, জি, এস ওয়ান রাখবো আট হাজার পাঁচশো।
Vivo S one, কত রাখবেন আজকে? আট হাজার পাঁচশো। কত জিবি ভেরিয়েন্ট এটা?
জি, ছয় একশো আঠাশ।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি,
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
এই যে Oppo A three S, জি, ছয় একশো আঠাশ।
Oppo A three S, ছয় জিবি একশো আঠাশ জিবি, কত রাখবেন আজকে?
জি, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো,
ছয় জিবি র্যামের ফোন মাত্র ছয় হাজার পাঁচশো ভাই।
ছয় হাজার পাঁচশো টাকায়
আচ্ছা, মনে হয় না যে এই প্রাইস কেউ দিতে পারবে আজকে।
পুরো মার্কেট চ্যালেঞ্জ দিব ভাইয়া, কেউ দিতে পারবে না।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
A seventy three four G,
Oppo A seventy three four G.
four G,
আচ্ছা, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট আছে, ডিসপ্লেটাও দুর্দান্ত। ভাই আজকে এটার কত জিবি র্যাম আছে এটাতে?
ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি, ছয় একশো আঠাশ, এটা দিব আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
আচ্ছা, কত দিবেন এটা? আট হাজার পাঁচশো। আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো ভাই? এটা তো মনে হয় দেখছিলাম ভিভো ওয়াই সতেরো নাকি?
হ্যাঁ, ওই শুধু দেখছি এটা কালার কি, এটা কালার আছে, কালার যে কটা লাগবে সে কটা দেওয়া যাবে।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো? আচ্ছা,
এরপর আছে রেডমি ফাইভ, একদম একশো একশো স্টক আছে, যেই কটা লাগবে সেই কটা দেওয়া যাবে, যেই কালার লাগবে সেই কালার দেওয়া যাবে, সব কয়টা কালার দেওয়া যাবে,
রেডমি ফাইভ, তাহলে সবগুলো কালার দেওয়া যাবে, যে নিয়ে সব চাইলে যে কোনো যত পিস লাগে তত পিসে দেওয়া যাবে।
যত পিস লাগবে তত পিস দেওয়া যাবে।
আচ্ছা, খুবই স্ট্রং একটি ফোন, পুরো মেটাল বডির ফোনটা। আজকে কত রাখবেন?
অফার প্রাইস দিচ্ছি, খালি অফার প্রাইস দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকায়, পাঁচ হাজার পাঁচশো টাকায়,
পাঁচ হাজার পাঁচশো। ভাই গত ভিডিওতে তো মনে হয় পাঁচ হাজার দিছিলেন, আজকে দাম বাড়াই দিয়েছেন
পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া, সাথে হেডফোন কাভার সব ফ্রি দিব
ভাই, আজকেও পাঁচ করে দেন, গতবার তো পাঁচ দিছিলেন।
ভাইয়া। যদি আপনার নাম বলে তাহলে আমি এসে পাঁচ হাজার করে দিব, জান।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
এটা কি মডেল? Oppo A পনেরো।
এ পনেরো,
আচ্ছা, দুর্দান্ত একটি ফোন। আজকে কত রাখবেন এটা?
একদম ফ্রেশ প্রোডাক্ট, একদম ফ্রেশ, একদম।
একেবারে ফ্রেশ, সিঙ্গেল পরিমাণ স্ক্র্যাচ দেখাইতে পারলে তো ফোন ফেরত। আচ্ছা, তারপর এটা আজকে কত রাখবেন?
এটা আজকে রাখবো আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকায়, ছয় একশো আঠাইশ।
আট হাজার পাঁচশো। কত জিবি ভেরিয়েন্ট? কত জিবি ভেরিয়েন্ট ভাই? ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি,
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
Y eleven, Y eleven তো দেখেছি।
ভিভো ওয়াই ইলেভেন দেখাইছিলেন, Y eleven,
জি, এটা কালার আছে। এরপর দেখবো Oppo A fifty seven.
Oppo A fifty seven.
জি,
আজকে এটাতে একটা লাস্ট একটা অফার অফার প্রাইস দিয়ে দেন, যাতে কেউ না দিতে পারে এই অফার প্রাইসে। কত রাখবেন আজকে
অফার প্রাইস রাখবো একদম লাস্ট যদি নেয় পাঁচ হাজার টাকা রাখবো, একদম অফার প্রাইস।
ভাই? চার হাজার পাঁচশো করে দেন এটাতে।
সম্ভব না ভাইয়া, সাথে আমি আপনার মন ভরা ভালোবাসা দিয়ে দিতে পারি, কিন্তু টাকার কম হবে না একদম।
সম্ভব ভাই? আচ্ছা, কাস্টমার ফোন নিলে জিতবে তো?
জি, একশো পার্সেন্ট জিতবে।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো? Oppo F seven.
F seven
Wow, ফোনটা অনেক সুন্দর। আজকে কত রাখবেন?
আজকের জন্য রাখবো সাত হাজার পাঁচশো টাকা এটা।
সাত হাজার পাঁচশো। কত জিবি ভেরিয়েন্ট?
জি, ছয় একশো আঠাইশ।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি,
ভাই এটাতে কিছু ডিসকাউন্ট করে দেন ভাই।
সাত হাজার টাকা রাখবো যান।
সাত হাজার, আরো কিছু কমানো যায়?
জি না, আর সম্ভব নয়। সাথে আমি আপনার মন ভরা ভালোবাসা আর হচ্ছে ব্যাক কভার ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও। ভাই যদি কেউ কুরিয়ারে ফোন দিতে চায় তাহলে কি করবে?
কুরিয়ারে ফোন দিতে চাইলে আপনারা আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero nine eight zero two four one four double eight, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
এছাড়া তো স্ক্রিনের উপর নাম্বার থাকবে, এই ফোনের সাথে এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ
ভাই যদি কুরিয়ারে কেউ নিতে চায়, যদি ফোনটা খুলে দেখতে চায়, খুলে দেখতে পারবে?
জি, অবশ্যই দেখতে পারবে। ফোন পছন্দ হলে নেবে, না হলে রিটার্ন করা যাবে, কোনো প্রবলেম নাই।
আচ্ছা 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 ভিউয়ার্স, তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করে রাখবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও ভিউয়ার্স আপনারা পরবর্তী কোন ধরনের ভিডিও চান সেটা আমাকে একটু কমেন্টে জানিয়ে দিবেন। আশা করছি আপনাদেরকে খুশি করার জন্য আরো নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আপলোড করা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।